ফেসবুক আইডির পাসওয়ার্ড পরিবর্তন করুন। আজকের এই ভিডিও থেকে শিখতে পারবেন কিভাবে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করতে হয়। একদম নতুন নিয়মে কিভাবে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করতে হয় সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। মাত্র 2 মিনিটে এই কাজটা শিখতে পারবেন। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই। ভিডিওর মূল কাজে চলে আসলাম। প্রথমে আপনি ফেসবুক অফিসিয়াল অ্যাপসে চলে আসবেন। আপনি যেই অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করতে চান ওই অ্যাকাউন্টটা অবশ্যই আপনি লগ ইন করে রাখবেন। তারপরে এখান থেকে 3 লাইন অথবা আপনার প্রোফাইল পিকচার থাকবে, এই অপশানটাতে আপনি টাচ করে দিবেন। এটাতে টাচ করে দেওয়ার পরে এখান থেকে পাবেন সেটিংস। আপনি এখান থেকে সেটিংস অপশানটাতে টাচ করে দিবেন। সেটিংস অপশানটাতে টাচ করে দেওয়ার পরে এখান থেকে যে ম্যাটার বক্সটা রয়েছে এইখানে আপনি টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বলে যে একটা অপশান রয়েছে, এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশানটাতে টাচ করবেন। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশানটাতে টাচ করে দেওয়ার সাথে সাথে এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড একটা অপশান আছে, এই চেঞ্জ পাসওয়ার্ড অপশানটাতে টাচ করে দিবেন। তারপরে আপনার ফেসবুক অ্যাকাউন্টটাতে টাচ করবেন। তারপরে এইখানে আপনার বর্তমান যে পাসওয়ার্ডটা আছে এইটা আপনি দিয়ে দিবেন। এইখানে আপনি বর্তমান পাসওয়ার্ডটা দিয়ে দেবেন এবং এই 2 নম্বর যে বক্সটা আছে এটার মধ্যে আপনি এখন ওই পাসওয়ার্ডটা পরিবর্তন করে এখন আপনি নতুন কোন পাসওয়ার্ডটা দিতে চান এইটা দিবেন। এবং এই 3 নাম্বারেও কিন্তু নতুন পাসওয়ার্ডটাই দিবেন, সেম পাসওয়ার্ড দিবেন দুইবার। আর প্রথম যে বক্সটা রয়েছে এটাতে আপনি দিবেন হচ্ছে পুরনো পাসওয়ার্ডটা, বর্তমানে যে পাসওয়ার্ডটা আছে। দেওয়ার পরে আপনি এখান থেকে এই টিক মার্কটা আপনার প্রয়োজন হলে আপনি তুলে নেবেন। এই টিক মার্কটার কাজটা হচ্ছে, এই টিক মার্কটা যদি আপনি এখানে দিয়ে রাখেন তাহলে আপনি চেঞ্জ করার সাথে সাথে এই আইডিটা যদি অন্য কোনো মোবাইলে লগ ইন থাকে ওইখান থেকে লগ আউট হয়ে যাবে। আর এটা যদি আপনি তুলে দেন তাহলে কিন্তু অন্য কোনো মোবাইলে লগ ইন থাকলে ওইটা লগ আউট হবে না, ওইটা ওইখানে থাকবে। তো আমি অবশ্যই এটা টিক মার্কটা দিয়ে দিব, অন্য কোনো মোবাইলে লগ ইন থাকলে অটোমেটিক লগ আউট হয়ে যাবে। তারপরে নিচের চেঞ্জ পাসওয়ার্ড অপশানটাতে টাচ করে দিবেন। চেঞ্জ পাসওয়ার্ড অপশানটাতে টাচ করে দেওয়ার পরে আপনার তথ্যগুলো যদি সঠিক হয়, আপনার পাসওয়ার্ডটা যদি সঠিক হয় তাহলে কিন্তু সাথে সাথেই পাসওয়ার্ডটা পরিবর্তন হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এখন একটা গুরুত্বপূর্ণ বিষয়, যারা বর্তমান পাসওয়ার্ডটা ভুলে গেছেন, ফেসবুক আইডি লগ ইন করতে পারছেন না অথবা ফেসবুক আইডির পাসওয়ার্ড জানেন না, আপনার ফোনে ঠিকই আছে আপনি পাসওয়ার্ড জানেন না, ওই পাসওয়ার্ডটা কীভাবে রিসেট দিবেন এইটা নিয়েও যদি আপনারা ভিডিও চান অবশ্যই আমি ভিডিও দিব। ফোনে ফেসবুক আইডি আছে কিন্তু ফেসবুক আইডির পাসওয়ার্ডটা আপনি জানেন না, নতুন পাসওয়ার্ড কিভাবে সেট করবেন, কিভাবে ফরগেট দিবেন এইটা নিয়েও যদি আপনারা ভিডিও চান তাহলে নেক্সট ভিডিওটা হবে আমার ফেসবুক আইডির পাসওয়ার্ড কিভাবে রিসেট দিবেন এইটা নিয়ে। তো আশা করি কিভাবে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করতে হয় এটা শিখে গেছেন। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।